জিনা বেবিচারে দুনিয়ার চারটা নগদ শাস্তি আছে চারটা নাম্বার এক ওয়াছি তোমার চেহারার দিনদারিতের ভাব নষ্ট হয়ে যাবে তোমার চেহারা দিনদারিতের ভাব নষ্ট হয়ে যাবে অর্থাৎ বন্ধু আমার তুমি মানুষ তুমি যতই ফেস ওয়াশ বলো যতই তুমি ফেয়ার লাভলি খাও আর যাই তুমি লাগাও না কেন চামড়া সাদা বানানো যাবে মানুষ কালো হতে পারে মানুষের চেহারা একটা মায়া দিকদারিত্বের ভাব থাকে আপনি দেখবেন যতগুলো আছে যতগুলো সন্ত্রাস আছে যতগুলো দুই নম্বর গুন্ডা মাস্তান আছে চেহারার দিকে তাকালে বোঝা যায় এগুলো একটাও দিনদার না ওদের চেহারা দেখলেই আল্লাহ ভাব মনে হয় ওদের চেহারা দেখলেই বোঝা যায় আপনি চুলের স্টাইল দেখলেন স্টাইল দেখলেই বোঝা যায় এটা গুন্ডা নম্বর 1 টিকিটা এটা চিহারায় ফুটে ওঠে চিহারায় সাওয়াদান ফিল ওয়াচি জহারার দিনদারিতার ভাগ চলে যাবে নাম্বার দুই नुकসান ফিল রিস্কি नुकসান ফিল রিস্ক नुकসান ফিল রিস্কি রিজিকের বরকত কমে যাবে রিজিকের বরকত রিজিকের বরকত কমে যাবে এই যে বললো হুন্ডা দামি হুন্ডা নিয়ে চলে আসলে ঘরে বাতের পাতিলও নাই नुकসান ফিল রিস্কি রিজিকের বরকত থাকবে না যত বড় বড় সন্তাসি আপনি দেখবেন যে 마শাআল্লাহ গাড়ি নিয়ে চলে বাড়ি আছে এই আছে কিন্তু খোঁজ নিয়ে দেখেন ব্যাংকে অনেক টাকা ঋণ হয়ে আছে ওমুকের কাছে ঋণ এবং মরার আগে মানুষ থেকে টাকা ধার নিয়ে মরতে হয় মনে রাখবা জিনা ব্যবচারে শান্তি রেই শান্তি রেই দোস্ত আবার শান্তি রেই বলতে চাচ্ছে নোকসান ফি রিস্ক রিজিকের পর কত কমে যাবে নাম্বার তিন তিন নাম্বার তিন নাম্বার বাক্তাতান ফি কুলুবিল খল মানুষের অন্তরে তোমার মাঝে তোমার প্রতি ঘৃণা সৃষ্টি করে দেওয়া হবে আপনি বলেন যাকে আপনি ইফতিজার হিসেবে চিনেন দুনিয়ার কেউ তাকে ভালোবাসবে ভালোবাসবে আর এক ইফতিজার আর এক শয়তান শয়তান শয়তানের খান্ত ভাই শয়তান তোমাকে ভালোবাসতে পারে